বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। যারা L&T কোম্পানির ভিসা খুঁজছিলেন তাদের জন্য আবারও সুযোগ। L&T কোম্পানিতে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে টোটাল 6টা ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হবে। Mechanical helper, electrician helper, civil helper, general helper, mechanical fitter and mechanical technician. Total এই 6টা ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। সরাসরি ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যাওয়ার সুযোগ রয়েছে। আপনাদের ডিরেক্ট কোম্পানির নামে ভিসা ইস্যু করে আপনারা বাংলাদেশ থেকে যাবেন। সেটা আগামী জানুয়ারি মাসের 4 তারিখে ফাইনাল ডেলিগেট করানো হবে। সেক্ষেত্রে আমরা আগামীকাল থেকে পাসপোর্ট সাবমিশন নিচ্ছি। আপনারা যারা L&T কোম্পানিতে সরাসরি কোম্পানির নামে ভিসা ইস্যু করে যেতে যাচ্ছেন তারা আমাদের মাধ্যমে ইন্টারভিউ করে যেতে পারবে। সেক্ষেত্রে আপনাদেরকে মোটামুটি হেল্পার ক্যাটাগরিতে 4টা পদের জন্য নিয়োগ দেওয়া হবে। সেটা হচ্ছে মেকানিক্যাল হেল্পার। এখানে আপনাদেরকে স্যালারি প্রদান করা হবে 800 সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন। দেন ইলেকট্রিশিয়ান হেল্পার, এটার জন্য স্যালারি প্রদান করা হবে সেম 800 সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি, 8 ঘন্টা ডিউটি, দেন ওভারটাইম পাবেন। সিভিল হেল্পার স্যালারি সেম 800 সৌদি Real, duty 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি। জেনারেল হেল্পার, এটার জন্য সেম স্যালারি 800 সৌদি রিয়াল, থাকা খানা অল ফ্রি, ডিউটি হবে 8 ঘন্টা, 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। আপনাদের থাকা খানা, ইকামা টিকিট, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড সকল কিছু কোম্পানি থেকে পেয়ে যাবেন। এটার জন্য কোনো টেনশন করতে হবে আপনাদেরকে এই পজিশনগুলোতে যাওয়ার জন্য বয়সসীমা অবশ্যই 21 থেকে 37-এর ভিতরে থাকতে হবে। 37-এর উপরে কেউ এই কোম্পানিতে অ্যাপ্লাই করতে পারবেন না। আরেকটা বড় বিষয় হচ্ছে L&T কোম্পানিতে যেতে হলে আপনাদেরকে অবশ্যই বিদেশ ফেরত হতে হবে। সেটা আপনারা অবগত আছেন অবশ্যই, L&T company বিদেশ ফেরত লোক ছাড়া কাউকে রিক্রুট করে না। সেক্ষেত্রে আপনারা দেশে যারা আছেন লোকালি তারাও ইন্টারভিউ করতে পারবেন, আপনাদের তেমন চান্সেস থাকবে না। অ্যাকচুয়ালি L&T কোম্পানিটা শুরু থেকেই বিদেশিদেরকে প্রাধান্য দিয়ে থাকে। যারা বিদেশ ফেরত তারা এই কোম্পানিতে পাশ করার চান্সেস থাকবে বেশি। সেক্ষেত্রে আপনারা যারা বিদেশ ফেরত আছেন তারাই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। দেশি লোকালি আপনারাও চাইলে অ্যাপ্লাই করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের চান্সেস একটু কম থাকবে। তবে আপনাদের যদি কাজের প্রতি অভিজ্ঞতা একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা পাশ করতে পারেন, আপনারা অ্যাপ্লাই করতে পারেন এই কোম্পানিতে। দেন মেকানিক্যাল ফিটার, এই পদের জন্য আপনাদের স্যালারি প্রদান করা হবে 1000 থেকে 1500 সৌদি রিয়াল। এখন আপনাদের স্যালারি 1000 ধরবে নাকি 1500 ধরবে সেটা ডেলিগেট ডিসাইড করবে, আপনাদের ইন্টারভিউর উপরে ডিপেন্ড করবে। আপনারা কি লেভেলে পাস করতেছেন, কেমন মার্কস পেয়ে পাস করতেছেন সেটার উপরে ডিপেন্ড করবে আপনাদের স্যালারি কত ধরবে, 1000, 1200 নাকি 1400 না 1500। সো সুতরাং মেকানিক্যাল ফিটারের জন্য আপনাদের স্যালারি হবে 1000 থেকে 1500, ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খাওয়া টোটালি ফ্রি।
8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন। দেন মেকানিক্যাল টেকনিশিয়ান, এর জন্য স্যালারি প্রদান করা হবে 1200 থেকে 1700 সৌদি রিয়াল। ডিউটি হবে 8 ঘন্টা, থাকা খানা অল ফ্রি। 8 ঘন্টা পরে অবশ্যই ওভারটাইম পাবেন, সেটা মোটামুটি ভালো মানের ওভারটাইম পাবেন। আপনাদের মেকানিক্যাল ফিটার এবং মেকানিক্যাল টেকনিশিয়ান এই দুইটা পদের জন্য বয়স সীমা 21 থেকে 43-এর ভিতরে হতে হবে। 21 থেকে 43 পর্যন্ত আপনারা এই কাজের জন্য যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ভালো একটা সুযোগ, যাদের বয়স একটু বেশি হয়ে গেছে, আপনাদের যদি এই কাজের প্রতি অভিজ্ঞতা থাকে mechanical fitter and mechanical technician, তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে সরাসরি ডিরেক্ট কোম্পানিতে বিশেষ করে যেতে পারবেন। আগামীকালকে থেকে পাসপোর্ট সাবমিশন চলছে। কোনোভাবেই ডেলিগেট ইন্টারভিউ ছাড়া আপনারা এই কোম্পানিতে যেতে পারবেন না। অন্য কোনো এজেন্সি যদি ইন্টারভিউ ছাড়া ভিসা করে দিতে পারে তাহলে ভাই সেটা তার ব্যক্তিগত, বাট আমি কখনো পারবো না। অ্যাকচুয়ালি এই L&T কোম্পানির ভিসা ডেলিগেট ছাড়া করানো পসিবল না। সেক্ষেত্রে আপনাদের অবশ্যই ফিজিক্যালি ডেলিগেট করতে হবে, আপনাদেরকে পাসপোর্ট সাবমিশন করতে হবে। আগে পাসপোর্ট অফিসে এসে সাবমিট করে গেলে দেন আমরা ইন্টারভিউ করে দিতে পারবো। এক্ষেত্রে কস্টিংটা মোটামুটি মানের হবে, এটা তেমন বেশিও না আবার একদম কমও না। মোটামুটি আপনারা ধরে নিতে পারেন অ্যারাউন্ড 250 আপ ডাউন এরকম হতে পারে, 250-এর একটু কম বেশি খরচ হতে পারে। আপনারা যে কোনো পজিশনের জন্য আপনাদের মোটামুটি এরকমই কস্টিংটা যাবে। সেক্ষেত্রে আপনারা যারা L&T কোম্পানিতে সরাসরি কোম্পানিতে বিশেষ করে যেতে চাচ্ছেন তারা চাইলে আমাদের মাধ্যমে সরাসরি ইন্টারভিউ করে যেতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অফিসে চলে আসতে হবে আপনাদের পাসপোর্ট সাবমিট করার জন্য। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 10 ফ্লোর 11, রুম নাম্বার 1104, Rahel Enterprise Limited. আমি শফিক রাদওয়ান, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।